এক একটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর, এক একটা ডিজাইন একটাতে কম না, কত সুন্দর। দেখছেন নাদিম ভাই সুন্দর ডিজাইন গুলো, আর এত চিপ রেটে দেওয়া মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর ডিজাইন, দেখলেই শান্তি। দেখছেন একটা কালার, এক একটা কালার তো কম না, কত সুন্দর ডিজাইন। এগুলা হলো আড়াই বহর বয়েল কাপড়, 22 হাত লম্বা। কোন কালার লাগবো, জামার সাথে কোন কালার মিক্সিং করবেন, বড় বড় চেরি কাপড়ের হিসাব করে বিচারতেছেন তাদের জন্য এটা। দেখছেন কত সুন্দর কালার, হাতে মাল পাইবেন, দেখবেন, তা চেক করবেন, তারপর টাকা দিবেন। না কিন্তু ভাই অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, 100% রঙ পাকা থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো একেবারে জাকা নাকা জিনিস, এগুলো পছন্দ করবে। এটা ডিজাইন কি, কালার কি, হ্যাঁ অনেক ওজন বেশি ভাই, আপনি তো বুঝতে পারতেছেন। এটা আড়াই বহর, অনলাইন জগতের মধ্যে সবচেয়ে কম রেটে একমাত্র আমি এগুলো আমি বিক্রি করি। প্রত্যেকটা পছন্দ হবে, কারণ ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কত সুন্দর কালেকশন এগুলো। 200 গজ কাপড় নেন, কুরিয়ার চার্জটা ফ্রি। দেন আগুন আগুন, একেবারে বাঘের সাপ, এগুলা সবসময় চাইতে ভাই। দেখছেন ভাই কি ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা। দেখছেন এক চিকচিক করতেছে ভাই, একবারে চিকচিক করতেছে। স্থায়ী ব্যবসা করতে চান আমাদের কাছে সরাসরি আসবেন। দেখেন ভাই কত সুন্দর, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন ভাই। দেখছেন কত সুন্দর গুটি ফুলের ভিতরে। একটা আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, আর এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের সম্পূর্ণ সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন। 200 গজ কাপড় নিলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। যারা ব্যবসা করতে ইচ্ছুক এখনই সময়। আর এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাজারের নতুন ডিজাইন, আর নতুন ডিজাইন আসবে আর সাথে সাথে আপনাদেরকে আপডেট দিব, এটাই আমার কাজ। এবং শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধানের চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন ডিজাইন। আর এই নতুন ডিজাইনগুলো যখন আপনাদেরকে দেখাতে পারি তখন আমার নিজেরও ভালো লাগে, কেননা আপনাদের সুবিধা হয়, আপনাদের দোকানে আপনি নতুন ডিজাইন রাখতে পারেন, আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি সহজে সন্তুষ্ট করতে পারেন, এতে করে আপনার নিজেরও ভালো লাগে, আপনি আপনার ব্যবসাটাকে রানিং রাখতে পারেন। দর্শক যারা ব্যবসা করেন তাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আসলে কোন ডিজাইনগুলো বেশি চলে, কোন কালার স্টক আছে ওনার কাছে, কত রকমের ডিজাইন আছে এবং কোন কালেকশনগুলো কত কমে দিচ্ছে, এটা কিন্তু আপনাদের জানার একটি সুযোগ রয়েছে। এখানে আপনারা ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি নকশি কাঁথার কাপড়গুলো পেয়ে যাবেন, যেগুলো নিয়ে অনেকে আমাদের দেশের তৃণমূল ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতেছে সারা বছর। হ্যাঁ দর্শক, এখানে আপনারা হিজাবের কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ইনশাআল্লাহ অন হাউস। হ্যাঁ দর্শক, চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। স্বপ্নের রাজকুমার দেন, একেবারে স্বপ্ন তো সাজাইছি। দেখছেন এক একটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কি করবো মন কাড়া লাগবে, এবং পুরো ভিডিওতে অফার থাকবে, আগের মতনই অফারগুলো থাকবে, নতুন সব কালেকশন আমাদের, ঠিক আছে। আমার দোকান হলো ইনশাআল্লাহ ওড়না গজ কাপড়, নকশি কাতার কাপড়, আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। দূর দূর ভিডিওটা দেখেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে।
কত নম্বর দোকান?
401 নম্বর দোকান ভাই। দেখেন ভাই কি ডিজাইন ভাই, অনলাইন জগতে আমি ফার্স্ট, মানে এত সুন্দর ডিজাইন গুলো আর এত চিপ রেটে দেওয়া সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, আর আমি তো বলছি স্যার থাকবে, বুঝছেন না, স্যার পুরো ভিডিওর মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, 3-4টা কালার আছে, যত কালার গুলা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলো হলো আগের মতো রেট থাকবে, শুধুমাত্র 55 টাকা গজ। এমনকি আগে আমাদের ছিল হলো 300 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি, বুঝছেন? এখন 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি থাকবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জটা দিয়ে আসে, এটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, এটার মধ্যে কালার আছে মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালার দেখছেন, প্রত্যেকটা কালার এক একটা ডিজাইন মন কাড়বো, বুঝছেন? এগুলো সব বাদাস কোম্পানির। দেখেন 55 টাকা গজ কাপড়ও থাকবে, এমনকি 200 গজ কাপড় নিলে আমরা কুরিয়ান চার্জটা ফ্রিও থাকবে, বুঝছেন?
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, আর আমাদের সম্পূর্ণ সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন। ভিডিওটা দূরে দূরে দেখেন সব বুঝতে পারবেন। দেখেন ভাই এক একটা কালার এক একটা ডিজাইন মন কাড়বে। আর এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে ভাই, 100%, বুঝছেন? দেখেন ভাই পুরোটা ভিডিও দেখেন, আপনারা যারা আছেন যদি নিজে ব্যবসা নাও করেন শেয়ার করে দেন, যারা আগ্রহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তারা নিয়ে ব্যবসা করে খেতে পারবো। দেখেন ভাই ডিজাইন একটা একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না, প্রত্যেকটা পছন্দ হবে। কারণ ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার স্ক্রিনশট দিবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। আমরা কিন্তু ভাই অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বুঝছেন? আমরা বাসায় নিয়ে দিয়ে আসবে অল বাংলাদেশ। যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই অবশ্যই এগুলা দেখেন, নিয়ে ব্যবসা করেন। একটা আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনের দোকান আমাদের।
এগুলা এই ডিজাইনগুলো আসলে এখন ভালো চাহিদা আছে।
এগুলা সবসময় চাইতে ভাই। দেখছেন ভাই কি ডিজাইন, আর আমাদের সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন ভাই, আমরা পুরান কাপড় তো আমরা ভিডিও দেই না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, আর নতুন ডিজাইন আসলে আপনার খবর দেই, আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে এগুলা সোশ্যাল মিডিয়াতে আমরা দিয়ে দিই। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন এক একটা ডিজাইন একটাতে কম না। দেখেন ভাই একটু দূরে দূরে দেখেন কত সুন্দর ডিজাইন। অবশ্যই অবশ্যই দেখেন এত সুন্দর ডিজাইন, রাজকীয় ডিজাইন ভাই, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। নাদিম ভাই দেখেন এটার মধ্যে আর একটা কালার আছে, দেখাইতেছি, একটা কালার একটা কালার তো কম না মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর। যারা ব্যবসা করতে ইচ্ছুক এখনই সময়, এখনই সময় আপনারা এগুলো নিয়ে ব্যবসা করার। আমার তো কম রেটে অনলাইনে কেউ কেউ দেয় না। এগুলা যারা রিটেলে বিক্রি করে, মানে যারা নাকি মানে পাইকারি বিক্রি করে, তারা 60 টাকা 58 টাকা বিক্রি করে। আমাদের কাছে আপনি 55 টাকা পাইতেছেন, সাথে 200 গজ কাপড় নিলে কুড়ি চার্জটা ফ্রি ফ্রি পাইতেছেন। ঠিক আছে, শুধুমাত্র এই কোয়ালিটির উপরে, আবার সব কোয়ালিটি মিলিয়ে নিলে সেই সময় পাইবেন না, বুঝছেন? শুধু বাদার্সের যদি আপনি 200 গজ কাপড় নেন তাহলে কুড়ি চার্জটা ফ্রি ফ্রি পাইবেন।
দেখেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। দেখছেন একটা কালার, এক একটা কালার তো কম না। দেখেন ভাই, আর এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। অনেকে আছে দ্বিধাবোধ করে, ভাই এইটা তো কুরিয়ার সার্ভিস থেকে আনতে হবে গিয়ে আবার তখন টাকা মাঝে খরচ হবে, কোনো টেনশন করার দরকার নেই, আমার বাসায় যাবো চেক করবেন তারপর টাকা দিবেন। আর প্রতি 10,000 1,000 টাকা অ্যাডভান্স মতো করতে হইব। আর সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হইব। প্রত্যেকটা রুল থেকে আপনি 10 গজ গজ করে কাপড় আপনি নিতে পারবেন। দেখেন ডিজাইন কি, দেখেন কত সুন্দর কালেকশন। আপনি ভাই দেখছেন কত সুন্দর গুটি ফুলের ভিতরে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, এগুলো পছন্দ হইতেই হইব, নারী হয়ে জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ হবেই।
নতুন, হ্যাঁ।
আদিম ভাই দেখেন স্টেপের ভিতরে ডিজাইন, একমাত্র আমি পারি, একেবারে নিউ কালেকশন। প্রত্যেকটা সপ্তাহে যে নতুন নতুন ডিজাইনগুলো আসে সেগুলো দিয়ে আপনার মাধ্যমে আমরা কাস্টমার জানাই দিই। নাদিম ভাই দেখেন, দেখছেন গুড়ি কালারটা দেখছেন কত সুন্দর ডিজাইন, একেবারে ন্যায্য মূল্যে, বুঝছেন?
আচ্ছা
অনলাইনের মাধ্যমে একেবারে ন্যায্য মূল্যে আপনার বাসায় বইয়া আপনারা পাইকারির দামটা পাইতেছেন, একেবারে হোলসেলার, বুঝছেন? এই 57, 58, 59 আর 60 টাকা যারা যারা বিক্রি করে তারা আপনাদের কাছ থেকে 2-3 টাকা বেশি বেশি নিতেছে। একেবারে হোলসেলার, মাদার হোলসেলার যেটা আছে সেই রেটটা আমাদের কাছে পাইতেছেন শুধুমাত্র 55 টাকা গজ, এমনকি 200 গজ কাপড় নিলে কুরিয়ার চার্জটা ফ্রি।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা, এক একটা ডিজাইন একটা ডিজাইন এত কম না। দেখেন ভাই কত সুন্দর, দেখছেন নাদিম ভাই এক একটা ডিজাইন মন কাটতে হবে। কমপক্ষে 400-এর বেশি ডিজাইন আছে আমার কাছে, 400-এর বেশি ডিজাইন আছে।
400-রও বেশি।
দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন।
আর আপনার এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে গেছে ব্যবসায়ীদের।
আমার হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমার ইনশাআল্লাহ ওনার গজ কাপড় নকশিকাতার কাপড় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চোখ বুন্দা বিশ্বাস করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা নাকি চিরস্থায়ী ব্যবসা করতে চান আমাদের কাছে সরাসরি আসবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ভিজিট করেন, দেখেন দেখেন, তারপরে আপনার বিশ্বাস আসে, সমস্যা নাই। দেখেন ভাই ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন বাটিক, মাশাআল্লাহ কত ভালো দেখা যায়। দেখছেন এক চিকচিক করতেছে ভাই, একবারে চিকচিক করতেছে।
আচ্ছা,
দেখেন এই কালারটা দেখেন, বেশ কালারটা কত সুন্দর। দেখছেন নাদিম ভাই, আহ মাশাআল্লাহ মনটা ভরতাছে ভাই এগুলা দেখা। আর আড়াই বরে থাকবে সার আর সার, বুঝছেন? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা। আহ দেখেন, আপনারা যদি চান এক একটা থেকে আপনার 10 গজ করে কাপড় নেবেন, তারপরে আপনার কমপক্ষে 3-4 হাজার গজ কাপড় নিতে পারবেন, বুঝছেন? এত পরিমাণ কালেকশন আমাদের আছে। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা। এগুলা কিন্তু শুধুমাত্র আপনারা 55 টাকা গজ, 200 গজ কাপড় নিলে আবার কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন। বা এত মানে এত কোয়ালিটিফুল কাপড়, আবার এত এত ছাড় দিয়া কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না, বুঝছেন? ইনশাল্লাহ ওনার গজ কাপড় সেটা আপনাকে দিতে আছে, নেন, ব্যবসা করে খান, বুঝছেন? ব্যবসা করেন। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর এগুলো ডিজিটাল প্রিন্টের। দেখছেন নাদিম ভাই কি জিনিস, আহ একেবারে টকটকা রানী রানী গোলাপি কালার, দেখলেই শান্তি।
দেখলে শান্তি।
ইতে মাইয়া হয়ে জন্মগ্রহণ করলে পছন্দ করবই। দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন একেবারে বাঘের সাপ। দেখছেন ভাই কালার, কত কালার দেয়া আছে। এই যে দেখেন ভাই পুরা চিতা, দেখছেন আগুন আগুন। আজকে প্রচুর কালেকশন আছে দেখেন ভাই। তারপর আমাদের হলো আড়াই হাত বহর, পর্যাপ্ত পরিমাণ নতুন নতুন ডিজাইন আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ ছাড়া আছে ভাই, বুঝছেন? আমি আপনাকে দেখাই যাচ্ছি, একটু ভিডিও ধরে ধরে দেখেন, দেখাই যাচ্ছি। দেখেন এগুলো অন্য সব দোকানে বিক্রি করে 80 টাকা, 75 টাকা, বুঝছেন? আমার দোকানে পাইবেন আরো বেশি ছাড়, শুধুমাত্র 68 টাকা গজ, শুধুমাত্র 68 টাকা গজ।
তাই
এখান থেকে 68 টাকা গজ কাপড়, আবার যদি 200 গজ কাপড় নেন কুরিয়ান চার্জটা ফ্রি, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, আড়াই বহরের।
আচ্ছা
এগুলোকে বেক্সি বলা হয় ভাই, বেক্সি, বুঝছেন? এটা গুডি ফুল আসো। দেখেন যারা হিজাব বানাইতে চান, কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র 68 টাকা গজ, শুধুমাত্র 68 টাকা গজ এগুলা। দেখছেন কি জিনিস, একেবারে জাকানাকা জিনিস, এগুলো পছন্দ করবেই। অনেক গরম, তারপর আলহামদুলিল্লাহ আপনার দেখাইতেছি আপনার কাস্টমারের জন্য। আর আপনার মানে ইউটিউব জগতে মানে গজ কাপড়ের ভিতরে সব তিনটি কাপড়ের যদি কোনো দেখতে চান, একটা চ্যানেল দেখতে চান, তাহলে GS Nadeem channel. এই জায়গায় লট কাপড় বিক্রি কোনো ইয়া ইয়া দেওয়া হয় না, ভিডিও দেওয়া হয় না, সব ইনটেক।
আচ্ছা,
নাদিম ভাই দেখছেন, সুন্দর এক একটা কাপড়ের ওয়েট কি, এটা 2.5 বহর। অনলাইন জগতের মধ্যে সবচেয়ে কম রেটে একমাত্র আমি এগুলো আমি বিক্রি করি, শুধুমাত্র 68 টাকা গজ। সব জায়গায় 75 80, 75 80, আমাদের 68 টাকা গজ, প্রতি গজে 12 টাকা সেভ। এগুলো 120 টাকা নিচে কেউ কেউ বিক্রি করে না, নিচে 120। দেখেন ভাই কালার কি, এক একটা ডিজাইন কি।
এবং কাপড়ের ওজনটা অনেক বেশি।
হ্যাঁ অনেক ওজন বেশি ভাই, আপনি তো বুঝতে পারতেছেন, আমি দেখাইতেছি তো ওজনটা কি কি পরিমাণ। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন নাকফুল ডিজাইন গুলো দেখেন, দেখছেন নাদিম ভাই? আহ এটা ডিজাইন কি, কালার কি। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নাই। পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ। কত সুন্দর ডিজাইন দেখছেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর দেখছেন নাদিম ভাই। এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না। দেখেন একেবারে রাজকীয় ডিজাইন দেখছেন। এগুলো আপনার নিচে নিচে 100 গজ নিতে হবে, বা তাদের রুল থেকে 10 গজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর 200 গজ কাপড় নিলে আপনার কুরিয়ার চার্জটা ফ্রি পাইবেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন নাদিম ভাই? আহ ছোট ফুল বড় ফুল সব কালেকশন আছে।
মানে এখানে আসলে ব্যবসায়ীরা সব বাজারের চাহিদা ডিজাইন।
এখানে আসলে আপনার মনে করেন কোনো সময় আপনার কালারের জন্য ডিজাইনের জন্য ফেরত যাওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন পর্যাপ্ত পরিমাণ কালার আছে। আর আর দেখো কত সুন্দর ডিজাইন, কমলা কালারটা দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন ভাই দেখছেন কত সুন্দর ডিজাইন।
অনেক কষ্ট করে এগুলো দেখাইতে হয়।
হ্যাঁ অনেক কষ্ট, যাই হোক এদিকে থাকুক। এই যে এক কালারটা লও দেখাই দিই, এক কালার পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এক কালারটা দেখার মতো কোনো কিছুই না, শুধু কাপড়টা দেখাই দিই, রেটে বলে দেই। এটা বয়েল পবলিনটা দাও। এই যে এটা হলো আমাদের পবলিন, রঞ্জনের পবলিন 100% রঙ্গস পাকা থাকবে। রঞ্জনের পবলিন 100% রঙ্গস পাকা থাকবে। এটা হলো আপনার হলো 58 টাকা গজ পবলিন, আর হলো 57 টাকা গজ হলো বয়েল। যেহেতু বয়েলটা দেখাও দিই, 57 টাকা গজ হলো বয়েল। আর পর্যাপ্ত পরিমাণ কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই। ওই যে আপনার পিছন দিয়ে আছে, কোনো সমস্যা দোকানে জায়গার সংকটের কারণে দেখাইতে পারতেছি না। নকশিকাতা কাপড়টা আমি দেখাইতেছি, আমাদের দেখেন কালারটা, নকশিকাতা কাপড়ের কালার রাখো, এ দেখেন কালার, এগুলা হলো 2.5 বহর বয়েল কাপড়, 22 হাত লম্বা, 100% রঙ্গস গ্যারান্টি থাকবে, শুধুমাত্র 550 টাকা। ভাই এদের দেখেন এগুলো শুধুমাত্র 550 টাকা, 100% রঙ্গস গ্যারান্টি থাকবে, বুঝছেন? একেবারে হোম ডেলিভারি হইব। নকশিকাতার ব্যাপারের সময় একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে মাল পাইবেন, দেখবেন, তা চেক করবেন, তারপর টাকা দিবেন, একেবারে হোম ডেলিভারি। নকশিকাতার ব্যাপারের সময় কোনো প্রকার একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে মাল পাইবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। শুধুমাত্র 550, শুধুমাত্র 550 টাকা পাইতেছেন এগুলা। পর্যাপ্ত পরিমাণ কালার আছে। নাদিম ভাই, এগুলো হলো ভাই আমাদের নতুন চেরির উপরে আপনার এগুলো মার্বেলের কাজ করা, দেখেন স্টোনের কাজ করা, এগুলো হিজাব, বুঝছেন? এগুলো হিজাব দেখেন কত সুন্দর হিজাব এগুলা, দেখছেন কত সুন্দর কালার, মানে পর্যাপ্ত পরিমাণ কালার আছে। আমি কিছু দেখাইতেছি, এগুলো স্টোনের দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা দেখাইতেছি। এগুলা যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। মানে পর্যাপ্ত পরিমাণ নতুন কাজ এগুলা চলতেছে। এগুলা প্রাইস থাকবে মাত্র 230 টাকা, মাত্র 230। দেখেন পর্যাপ্ত পরিমাণ কালার আছে আমাদের, দেখছেন আমি কালারগুলো দেখাইতেছি, দেখেন ভাই কালার দেখছেন মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন কি কালার, আমরা কোন কালার লাগবো, জামার সাথে কোন কালার মিক্সিং করবেন। আর যারা হোলসেলার নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা কাপড় বিক্রি করি না, বুঝছেন? দেখেন আমাদের এই হলো চেরি, যারা অরিজিনাল চেরি কাপড় বিচারতেছেন 82 ইঞ্চি, 82 ইঞ্চি চেরি, তাদের জন্য এটা শুধুমাত্র দেখেন বিশাল বড় 82 ইঞ্চি। যারা বড় বড় চেরি কাপড়ের হিসাবগুলো বিচারতেছেন তাদের জন্য এটা শুধুমাত্র দিতে পারবেন 80 টাকা, 180, বুঝছেন?
আচ্ছা
80, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ কালার আছে, শুধুমাত্র 180 টাকা, 80 টাকা পাইবেন চেরি, অরিজিনাল চেরি যারা বিচারতেছেন। দেখেন কত সুন্দর, এগুলো 82 ইঞ্চি লং, বিশাল বড়, ঠিক আছে। আর আমাদের একটা নতুন একটা কাজ চলতেছে, এটা হলো আপনার জরির ভিতরে হিজাব, দেখেন 130 টাকা, 130। এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণ আছে, ঠিক আছে। যেই কালার ঠোঁটদা মুখদা যেই কালার বলবেন সেই কালার দিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। দেখাইতেছে দেখেন কালার কি, ডিজাইন কি, এক একটা কালার ঠোঁটদা মুখদা যেই কালার বার করবেন সেই কালার ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন 82 ইঞ্চি লং, ঠিক আছে। ভিডিওটা বেশি লং করলে বন্ধ রাখলাম।
আল্লাহ হাফেজ।